হুমায়ুন ফরিদির একটা কথা আছে না, যে কিছু বিশ্বাস মানুষের জীবনকে বদলে দেয় আর কিছু বিশ্বাস মানুষের জীবনকে ধ্বংস করে দেয়। তো আমাদের জীবনেও আমরা কিছু মানুষকে খুব বেশি বিশ্বাস করি, যখন খুব বেশি ভালোবাসি, তখন হয়তো সে মানুষগুলো তাদের সময়ের পরিবর্তন এবং সময়ের পরিক্রমায় যখন বদলে যায় বা ছেড়ে যায়, তখন হয়তো আমরা অনেক বেশি কষ্ট পাই, তখন আমরা হয়তো অনেক বেশি নিজেকে হারিয়ে ফেলি। হ্যাঁ, যখন আপনার আর কোনো কিছুর হারানোর ভয় থাকে না, তখন আপনি হারিয়ে গেলেও আর আপনার কোনো আফসোস লাগবে না। সো আমাদের লাইফেও এরকম অনেক মানুষ থাকে, অনেক মানুষ আসে, আমরা অনেক মানুষকে বিশ্বাস করি। এই এত মানুষের ভিড়ে এরপরে আমাদের মাঝে কিছু কিছু মানুষকে আমরা অনেক আপন করে নিতে চাই, ভালোবাসতে চাই, ভালো রাখতে চাই, যাদেরকে ঘিরে আমরা ভালো থাকতে চাই, যাদেরকে ঘিরে আমরা একটু সুখে থাকতে চাই। যখন সে মানুষগুলাই বিশ্বাস ভেঙে দেয়, যখন সে মানুষগুলাই আমাদের ছেড়ে চলে যায়, তখন হয়তো আমাদের আর কষ্টের সীমা থাকে না, তখন হয়তো আমরা আর আমাদের মাঝে নিজেদেরকে হারিয়ে ফেলি। হতে পারে যে মানুষগুলাকে আমরা দুনিয়া ভাবি, সে মানুষগুলা হয়তো আমাদেরকে আর কখনো এরকম কোনো কিছু ভাবে না। হয়তো বিশ্বাস এবং ভালোবাসা এই দুইটা জিনিসই খুব কম মানুষের উপরেই আসে, খুব কম মানুষকেই করা যায়। তো আপনি যাকে বেশি ভালোবাসবেন আপনি তাকে বিশ্বাস করবেন, কিন্তু যখন ওই ভালোবাসার মানুষটাই আপনাকে বিপদে ফেলে দেবে বা আপনার খারাপ সময় আপনাকে ছেড়ে চলে যাবে, বা সে তার ফ্যামিলি হোক বা সে তার পরিস্থিতির কারণে আপনাকে ছেড়ে চলে যাবে, তখন হয়তো তার ছেড়ে যাওয়া বা চলে যাওয়ার যে ব্যাপারটা, সেটা হয়তো আপনি আর কাউকে বলতে পারবেন না বা কাউকে বলে বোঝাতেও পারবেন না। আর কাকেই বা গিয়ে বলবেন, কারণ আপনি তো সবাইকে বলেছেন যে এই মানুষটা অন্য আট দশটা মানুষের মতো না। আর এখানে তো অভিযোগ করার কিছু নাই। যে আপনার সাথে থাকবে না বা যে আপনাকে চায় না, সেখানে আপনি জোর খাটাতেও পারবেন না। জোর করে আসলে কাউকে ধরে রাখা যায় না, জোর করে আসলে কোনো কিছু পাওয়া যায় না। আমার মনে হয় যে কারোর জন্য কান্নাকাটি করে, কারোর জন্য নিজের সেলফ রেসপেক্টটাকে ধূলিসাৎ করে দেওয়ার থেকে সেলফ রেসপেক্ট নিয়ে দূরে সরে চলে আসাটাই শ্রেয় মনে হয়। তো এরপরেও আমরা ওই মানুষটার প্রতি অনেক টান থাকে, ভালোবাসা থাকে। ওই মানুষটার জন্য আমরা অপেক্ষা করি, ওই মানুষটাকে আমরা চাই। কিন্তু আসলে পৃথিবীর নিয়ম বা বাস্তবতার নিয়ম পুরোপুরি ভুল, যার কারণে সে মানুষটা আর আমাদের হয় না। যার কারণে সে মানুষটা চলে যাওয়ার পরেও আর আমাদের সেরকমভাবে কারো প্রতি ওরকম ভালোবাসা বা টানটা আসে না। হয়তো অনেকে আবার বেঁচে থাকার ইচ্ছাটাই হারিয়ে ফেলে। সো জীবনে এই ব্যাপারগুলো হচ্ছে বা এই ঘটনাগুলো হচ্ছে একদম নর্মাল একটা জিনিস। এই ঘটনা বা এই ব্যাপারগুলো অনেক আগে থেকে হয়ে আসছে। ভালোবাসা না পাওয়াটাই হয়তো ভালোবাসার প্রতি টানটা বেশি থাকে। যখন আমরা কোনো কিছু পেয়ে যাই বা যখন আমরা কোনো কিছু পেয়ে যাব, সেই হয়তো ভালোবাসার প্রতি ওই টানটা থাকে না। না পাওয়ার প্রতি আমাদের ভালোবাসার টানটা অনেক বেশি থাকে। হয়তো সেটা কাউকে বলে বোঝানো যায় না বা কাউকে বলে প্রকাশ করাও যায় না। এরপরেও ছেড়ে যাওয়া মানুষ, ভালোবাসার মানুষ সবসময় ভালো থাকে, ভালো থাকবে। আর যাকে আপনি ভালোবাসবেন তার প্রতি আপনার কখনো রাগ বা অভিমান হলেও ক্ষণিকের সময় সেটা আবার চলে যায়। তো যাকে ভালোবাসবেন বা যাকে ভালোবাসেন তাকে সবসময় ভালোবাসা যায়, তাকে সবসময় ভালোবেসে থাকা যায়। আসলে এরকম অনেকেই আছে যারা তাদের প্রিয় মানুষকে পায়নি বা তারা তাদের প্রিয় মানুষকে হারিয়ে ফেলেছে। এরপরেও কিন্তু তারা নতুন করে কারো প্রতি মায়া বা ভালোবাসা কাজ করে নাই, তারা সিঙ্গেল থেকে গেছে। তো পৃথিবীর চক্রটাই এরকম, কেউ একজন কষ্ট পাবে আর কেউ একজন তার ভালোবাসা মানুষটাকে খুঁজে বেড়াবে। হয়তো জীবনটা এইরকম বলে জীবনটা সুন্দর। তো নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন এবং নিজের প্রতি খেয়াল রাখুন। দেখবেন পৃথিবী অনেক সুন্দর, জীবনটা অনেক সুন্দর এবং আপনার আশেপাশে থাকার মানুষগুলাও অনেক সুন্দর। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।